আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত জ্ঞান পিপাসু আমার ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, সেই সঙ্গে সচেতন অভিভাবকগণ, আপনাদের উদ্দেশ্যে আজকে ঈদের আনন্দঘন মুহূর্তের পরপরই এই ঘোষণা দেওয়ার জন্য আজকে লাইভে উপস্থিত হয়েছে। আপনারা মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস এবং তার বিভিন্ন ডিপার্টমেন্ট সম্পর্কে অবগত। বিভিন্ন সময়ে আমি আপনাদেরকে এ বিষয়ে আপডেট দিয়েছি। আজকে যে বিষয়ে আমি কিছু বলার জন্য উপস্থিত হয়েছে সেটা ভর্তি সংক্রান্ত আপডেট দেওয়ার জন্য। আপনারা জানেন মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস দক্ষিণবঙ্গের এক ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, যেটি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সৌদি আরব, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ইউনিভার্সিটির সঙ্গে অ্যাফিলিয়েটেড। এখান থেকে বাচ্চারা উচ্চশিক্ষার জন্য ডাইরেক্ট মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য যেতে পারবে। আলহামদুলিল্লাহ এবছরেই দুটো বাচ্চা যাচ্ছে, আগামী দিন আরও বেশি সংখ্যক বাচ্চা সেখানে যাবে ইনশাআল্লাহ। তো অনেক ছাত্রদের আকাঙ্ক্ষা থাকে যে আমরা পড়াশুনো করব, উচ্চশিক্ষা করে আমরা বাইরে পড়াশুনো করতে যাব। সেই সাথে সাথে পশ্চিমবঙ্গ বোর্ডের বিভিন্ন বোর্ডে পরীক্ষা দেওয়া, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এমএ, এ সমস্ত পড়াশোনার ক্ষেত্রেও ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসা স্বতন্ত্র যে ব্যবস্থাপনা, সেখানে বাচ্চাদের সুযোগ আছে। বাচ্চারা আলহামদুলিল্লাহ সুনামের সহিত এখান থেকে পরপর তারা সার্টিফিকেট অর্জন করছে এবং সফলতার সহিত এখান থেকে বাইর হয়ে দেশের বিভিন্ন প্রান্তে তারা অলরেডি খিদমত করা শুরু করেছে। আল্লাহর অশেষ রহমত, আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্যবদ্ধ প্রচেষ্টাকে এবং আমাদের ছাত্র ভাইদেরকে কবুল করুন, আমিন। সেই সাথে সাথে সালাফিয়ার একটি department computer, MSG computer centre, যেখানে বাচ্চারা অ্যারাবিকের সঙ্গে সঙ্গে কম্পিউটারে দক্ষতা অর্জন করে কেন্দ্রীয় সরকারের সার্টিফিকেট প্রাপ্ত হওয়া এখান থেকে সম্ভব। এছাড়া মসজিদে নববী বিভিন্ন মুতুনের সার্টিফিকেট অর্জন করার জন্য সেখানকার মাশায়েখদের সঙ্গে যোগাযোগ করে আমরা এখান থেকে সরাসরি পরীক্ষা দেওয়ানোর মাধ্যমে তাদের সার্টিফিকেট দিতে পারছি। অলরেডি আলহামদুলিল্লাহ গত বছর 270টি বাচ্চা সে সার্টিফিকেট অর্জন করেছে। তো সর্বোপরি যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা আছে। আপনাদের সুবিধার্থে সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি আজকে এই লাইভে এসেছি। সর্বপ্রথম আমি অনুরোধ জানাবো যে প্রত্যেকেই প্রত্যেককে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে জ্ঞান অন্বেষণকারী আমার ছাত্র ভাই এবং বোনেরা উপকৃত হতে পারেন এবং ওই সমস্ত অভিভাবকদের কাছে ভিডিওটি পৌঁছাবেন, যাতে করে তারা সহজভাবে তাদের বাচ্চাদের কোয়ালিটি তৈরি করার জন্য যে চিন্তন নিয়ে আছে এবং বাচ্চাদের বাইরে পড়াতে পাঠানোর ক্ষেত্রে তাদের যে সদিচ্ছা আছে সেক্ষেত্রে তারা যেন উপকার পায়। আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসে ভর্তির জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের জ্ঞানপিপাসু ভাই বা বোনদের সুবিধার্থে আমরা কয়েকটি সেন্টার তৈরি করেছি। সেই সেন্টারগুলোতে পরীক্ষা দেওয়ার জন্য অলরেডি অনেক ভাইরা অনেক বোনেরা ফর্ম ফিল আপ করেছে। আগামীকাল যারা ফর্ম ফিল আপ করেছেন, আগামীকাল ইনশাআল্লাহ তাদের প্রত্যেকের হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাডমিট চলে যাবে ইনশাআল্লাহ। আর এর সঙ্গে একটা সুযোগ দেওয়া যে অনেকের কাছে ছোট মোবাইল আছে বা এ সম্পর্কে অবগত নয়, সেক্ষেত্রে তাদের জন্য আমরা একটা সুযোগ আলোচনার ভিত্তিতে একটা সুযোগ দিচ্ছি। ফর্ম ফিল আপ যদি কেউ না করতে পারেন বা ফর্ম ফিল আপ করা হয়নি কোনো কারণে, তো সেক্ষেত্রে সরাসরি নিকটবর্তী কোনো একটি সেন্টারে সকাল সকাল এসে অফলাইন ফর্ম ফিল আপ করার পর তারা যদি পরীক্ষা দিতে চায়, তো এই সুযোগটা তাদের জন্য আমরা দেব ইনশাআল্লাহ। তো আমরা সেক্ষেত্রে তার ন্যূনতম আধার কার্ড এবং এক কপি ফটো সেটা কিন্তু আমাদের এখানে জমা করতে হবে। এরপরে বিশেষভাবে এ আপডেট দেওয়া যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার ছাত্ররা কোথায় তাদের পরীক্ষা দিলে সুবিধা হবে, তো সেক্ষেত্রে যদি তারা ডিটেলসটা শুনে নেয় তাহলে তাদের জন্য কল্যাণকর হবে। দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর এর এক প্রান্ত তথা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহারের ছাত্র ভাইদের সুবিধার্থে আমরা দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডিতে, কুশমন্ডি জামা মসজিদ, মহিপাল রোড, কেশব যোশী বাড়ির নিকট নাহিট কুশমন্ডি দক্ষিণ দিনাজপুরে আমরা সেন্টার করেছি। 4 তারিখ শুক্রবার সকাল 9টা থেকে ওখানে পরীক্ষা হবে। শুক্রবারের জন্য ওদিন একটু সকাল সকাল হবে, তারপরে আবার জুমার খুতবার বিষয় রয়েছে। তো 4 তারিখ, আগামী 4 তারিখ শুক্রবার সকাল 9টা থেকে কুশমন্ডি জামা মসজিদে পরীক্ষা হবে। প্রত্যেকটা ক্লাসে ভর্তির সুযোগ থাকছে। তো যথাসময়ে যদি আপনারা উপস্থিত হতে পারেন তাহলে আপনারা সেখানে পরীক্ষা দিয়ে উপকৃত হবেন বলে আশা করছি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। 5 তারিখ সকাল 10টা থেকে মালদা জেলার শামসি রেলওয়ে স্টেশনের থেকে 1 কিমি দূরে মতিগঞ্জ জুমা মসজিদ, গতবারও এটা আমাদের সেন্টার ছিল, অত্র জুমা মসজিদে ইনশাআল্লাহ এবারও পরীক্ষা হবে 5 তারিখ শনিবার সকাল 10টা থেকে। যথাসময়ে আপনারা উপস্থিত হবেন। যারা ফর্ম ফিল আপ করেছেন তারা অ্যাডমিট নিয়ে উপস্থিত হবেন। যারা ফর্ম ফিল আপ করতে পারেননি একটু আগে আসবেন, এসে অফলাইন ফর্ম ফিল আপ করবেন, আধার কার্ডের জেরক্স জমা করবেন, তারপরে পরীক্ষায় বসতে পারবেন ইনশাআল্লাহ। 6 তারিখ মুর্শিদাবাদ জেলার নতুন ডাকবাংলা জুমা মসজিদ, ধুলিয়ান পাকুড় রোড, মানে প্রপার ধুলিয়ান থেকে পাকুড়ের দিকে যেতে যে রাস্তা, তার মুখে যে জুমা মসজিদটি রয়েছে সেই জুমা মসজিদে পরীক্ষা সেন্টার করা হয়েছে। 6 তারিখ সকাল 10টা থেকে সেখানে পরীক্ষা হবে ইনশাআল্লাহ। ওই 6 তারিখেই আবার আসসালাম ইন্টারন্যাশনাল একাডেমি, নওদাপাড়া, গীতারাম হসপিটালের অপোজিটে, বহরমপুর, মুর্শিদাবাদ, সেখানে ইনশাআল্লাহ পরীক্ষা হবে 12টা থেকে এবং দুপুরে সেখানে খাওয়ার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। 12টা থেকে, সময়টা মনে রাখবেন, ধুলিয়ানে 10টা থেকে এবং সেই 6 তারিখে 12টা থেকে পরীক্ষা হবে ইনশাআল্লাহ আসসালাম ইন্টারন্যাশনাল একাডেমিতে, এবং এখানে মেয়েদেরও পরীক্ষার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। 7 তারিখে আহলে হাদিস মসজিদ দেবগ্রাম, কাটুয়া, নদিয়া, আহলে হাদিস মসজিদ দেবগ্রাম নদিয়াতে পরীক্ষা হবে 7 তারিখ সকাল 10টা থেকে ইনশাআল্লাহ। এবং ওই দিন আর একটা সেন্টার আছে হুমায়রা পাবলিক স্কুল, রামচন্দ্রপুর, সদর নসিপুর, লালগোলা, মুর্শিদাবাদ। এই ক্ষেত্রে যদি ছাত্র সংখ্যা আরো একটু বেশি হয় তাহলে আমরা এই সেন্টারটা বাকি রাখবো, না হলে এই সেন্টারটা হয়তো পরিবর্তিত হতে পারে। তারপরেও আশা রাখেন ইনশাআল্লাহ প্রায় এখানে 40 জনের মতো ফর্ম ফিল আপ করেছে। আমরা চাইছি যে সংখ্যাটা আর একটু যদি বেশি হয় তাহলে আমরা দেখব, না হলে হয়তো সেন্টারটা চেঞ্জ হতে পারে। তারপরে আপনারা আশা রাখতে পারেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সুবিধার্থে সেখানেও পরীক্ষা হোক।
7 তারিখ তাহলে নদিয়ার দেবগ্রাম এবং হুমায়রা পাবলিক স্কুল, রামচন্দ্রপুর, সদর নসিপুর, লালগোলা। 8 তারিখ 8ই এপ্রিল খুদার বাজার আহলে হাদিস বড় মসজিদ, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা, সেখানে পরীক্ষা হবে। তো দক্ষিণ 24 পরগনার ভাই বোনদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ যে এত দূর তাদেরকে আসতে হবে না, তারা সেখানে পরীক্ষা দিতে পারবে ইনশাআল্লাহ। এছাড়া অন্যান্য রাজ্যের ভাইয়েরা আছেন, যেমন পাকুড়, ঝাড়খণ্ডের বিভিন্ন বিভিন্ন প্রান্তের জ্ঞান অন্বেষণকারী ছাত্র ছাত্রী ভাই বোনেরা, সেই সঙ্গে বিহারের কাটিয়ার, কিষানগঞ্জ এবং পূর্ণিয়া সহ বিভিন্ন এলাকার যে সমস্ত আমার ভাই বোনেরা আছেন, তারা যদি ইচ্ছা করেন তো সেক্ষেত্রে তারা শামসিতে অথবা ধুলিয়ান পাকুড় রোডে বা সরাসরি মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসে তারা পরীক্ষা দিতে পারবেন। তো সেক্ষেত্রে সর্বশেষ সেন্টার হলো হোম সেন্টার মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসে 9 তারিখে সকাল 10টা থেকে পরীক্ষা হবে। বিক্ষিপ্তভাবে যে যেখান থেকে চাইছেন যে আমরা পরীক্ষা দেব, তো সুবিধাজনক মনে হলে ঘোড়ারাসে আসবেন, বা কোনো একটা সেন্টারে পরীক্ষা হয়ে গিয়েছে অত্র এলাকার আমার ছাত্র ভাই বা বোনেরা, তারা যদি মনে করেন যে আমাদের একটা সুযোগ হলে ভালো হয়, তো সরাসরি তারা মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসে পরীক্ষা দিয়ে উপকৃত হতে পারবেন আশা করছি। সার্বিকভাবে আপনারা যে কোনো অসুবিধায় আমার নাম্বারটা লিখে রাখতে পারেন, আমাদের মাশায়েখদের নাম্বারগুলো লিখে রাখতে পারেন, 9734841795। আমি আরও সুবিধার জন্য এই ভিডিওর উপরে একটা স্ক্রিন দিয়ে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে একটা আমি মেসেজ দিয়ে দিচ্ছি যাতে শিক্ষকদের নাম্বার থাকবে এবং বিভিন্ন সেন্টারে কার সঙ্গে যোগাযোগ করবেন সে নাম্বারটা থাকবে। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন এবং বেশি থেকে বেশি শেয়ার করবেন। সেই সাথে সাথে আরও একটি বিষয় সম্পর্কে আপনাদের অবগত করি। আমাদের একটা ডিপার্টমেন্ট যেটা Salafia nursery and KG school, এবং আরও একটি ডিপার্টমেন্ট যেটা নিজামিয়া উন্নয়ন বোর্ডের আন্ডারে কেজি থেকে নিয়ে ক্লাস 4 পর্যন্ত। কেজি থেকে ক্লাস 4 পর্যন্ত যে কোনো ছাত্রের ভর্তির ক্ষেত্রে তাদের মৌখিক পরীক্ষার মাধ্যমে ভর্তি নেওয়া হবে এবং তারা আশা করছি যে তারা সুযোগ পাবে। আমি বলবো এক্ষেত্রে যদি আপনারা দূর দূরান্তের বাচ্চারা, বিশেষ করে যারা ইবতেদাইয়া ক্লাসগুলোতে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে জেনারেলের ক্লাসগুলোতে খুব বেশি দক্ষতা অর্জন করতে চাইছে, সুন্দর সিস্টেমের মাধ্যমে তাদের একেবারে স্বতন্ত্র ব্যবস্থাপনায় অত্যন্ত উন্নত মানসম্মত তাদের পড়াশোনা এবং খাওয়া দাওয়া সবটাই আলাদা করে অত্যন্ত সুন্দর বলে আমি আশা প্রকাশ করছি, আর আরো ভালো হবে বলে আশা প্রকাশ করছি। আপনাদের দোয়া চাই। তো সেক্ষেত্রে আমি 1 থেকে কেজি থেকে ক্লাস 4 যারা প্রতিষ্ঠানে থাকতে পারবে এমন বাচ্চাদের জন্য একেবারে শুধুমাত্র সেন্টারে উপস্থিত করানোটাই আপনাদের দায়িত্ব, বাকি ইনশাআল্লাহ তাদের মৌখিক পরীক্ষার মাধ্যমে তাদেরকে ভর্তি নেওয়া হবে। আর একটা বিষয়, ফজিলাতের বাচ্চাদের জন্য একটা কথা মাথায় রাখতে হবে যে আপনাদের লিখিত পরীক্ষার সাথে সাথে ন্যূনতম একটি মৌখিক পরীক্ষাও হবে, যেটা আপনার দক্ষতা সম্পর্কে জানার জন্য। তো আপনারা সে ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করবেন এবং আশা করি আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা যেমন অন্যান্য প্রতিষ্ঠানে পান, মাদ্রাসা সালাফিয়া থেকেও পাবেন। আমরা সার্বিকভাবে আপনাদের কল্যাণ কামনা করছি এবং অত্যন্ত যারা ভালো ছাত্র তাদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেক ছাড়পত্র থাকছে। আর এক্ষেত্রে আমি বলবো যে অনেকে ইয়াতিম বা গরিব অসহায়দের ব্যাপারে সুপারিশ করেন, তো এক্ষেত্রে তো আমরাও চাই যে প্রতিষ্ঠানগুলোতে গরিব ইয়াতিম অসহায়দের আমরা একে অপরের সহযোগী হয়ে তাদের শিক্ষা ব্যবস্থার তাদের আগ্রহকে জাগিয়ে তোলা এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা আমাদের ঐক্যবদ্ধভাবে করতে হবে। সেক্ষেত্রে আমি কিছুটা সহযোগী হলাম, বিভিন্ন জনের কাছ থেকে চেয়ে তার জন্য ব্যবস্থা করলাম। আর আপনারাও যদি এক একজন গ্রামবাসী, কোনো গ্রামবাসী যদি একটা বাচ্চাকে দায়িত্ব গ্রহণ করে তাহলে কিন্তু এটা আর কোনো কষ্ট হয় না। তা আমরা যদি সবাই মিলে একটু একটু করে চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ এটা আমাদের প্রত্যেকের জন্য কল্যাণ করা হবে, একটা প্রতিষ্ঠানের জন্য কল্যাণ করা হবে। আর এই বৃহৎ এক ব্যবস্থাপনা, এটা কিন্তু ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া কখনোই সম্ভব নয়। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন এবং পরীক্ষা সেন্টারগুলোতে যথাসময়ে উপস্থিত হবেন। আপনাদের সুবিধার্থে আবার একবার বলা, আগামী 4 এপ্রিল শুক্রবার থেকে নিয়ে 9 এপ্রিল পর্যন্ত ধারাবাহিক পরীক্ষা। 4 এপ্রিল দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি, 5ই এপ্রিল শামসি রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে মতিগঞ্জ জামা মসজিদ, 6 এপ্রিল ধুলিয়ান ডাকবাংলা পাকুড় রোডে জামা মসজিদ এবং সেই সঙ্গে আসসালাম ইন্টারন্যাশনাল স্কুল গীতারাম হসপিটালের অপোজিটে বহরমপুর এবং 7 তারিখে হুমায়রা পাবলিক স্কুল লালগোলা মুর্শিদাবাদ এবং দেবগ্রাম নদিয়া আহলে হাদিস মসজিদ, সেখানে উপস্থিত হতে পারেন। 8 তারিখে দক্ষিণ 24 পরগনা জেলার খুদার বাজার আহলে হাদিস বড় মসজিদে সেখানে পরীক্ষা হবে এবং 9 তারিখে হোম সেন্টার মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসে ইনশাআল্লাহ পরীক্ষা হবে। আমরা সার্বিকভাবে আপনাদের সফলতা কামনা করি, আপনারা আরো এগিয়ে আসুন। ছাত্র ভাইদের সার্বিক সফলতা কামনা করে মাদ্রাসা সালাফিয়ার জন্য তাদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার ভাই বা বোনদেরকে আরো এগিয়ে যাওয়ার তৌফিক দান করো, সমাজের কল্যাণে তাদেরকে কবুল করো, আমিন। এবং বৃহৎ স্বার্থে, জাতির বৃহৎ স্বার্থে আল্লাহ তুমি তাদের সকলকে কবুল করো, আমিন। তাদের উদ্দেশ্য মোতাবেক তারা যেন উচ্চশিক্ষার জন্য বড় বড় জায়গায় পড়াশোনা করতে পারে এবং সঠিক শিক্ষা অর্জন করতে পারে, আল্লাহ তৌফিক দান করো, আমিন। সার্বিকভাবে আল্লাহ তুমি সফলতা দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।